আসসালামু আলাইকুম। আমি এখন অবস্থান করতেছি গাজীপুর সিটি কর্পোরেশন বাউন্ন নং ওয়ার্ড, তেলেরগাতি এবং মুদাফার পাশে চার কাঠার একটা প্লট। এই যে দেখতেছেন বাউন্ডারি করে, এই বাউন্ডারি থেকে ওই যে ভদ্রলোক দাঁড়ায় রয়েছে এই বাড়ি পর্যন্ত, এই যে বাড়ি, এই যে বাউন্ডারি থেকে এই যে এই ওয়ালের লাস্ট সীমানা। জমির পরিমাণ চার কাঠা, ব্যাপক হাইলিস বিল্ডিং আছে।
এই জায়গা আবার আঠারো করে দিয়েছিল, এই জায়গাটা খুঁচাইয়া দাম বাড়াইছে।
গাজীপুর সিটি কর্পোরেশন বাউন্ন নং ওয়ার্ড, প্রত্যাশা ব্রিজের পাশে। উত্তরা সেক্টর থেকে জায়গাটাতে আসলে লাগে দশ মিনিট, টঙ্গী থেকে আসলেও লাগে দশ মিনিট। উত্তরার পাশে খুব সুন্দর জায়গা, যে পাশে হাইলিস বিল্ডিং, পাশে হাইলিস বিল্ডিং। এই যে মেইন রোড দেখতেছেন, এই যে গার্মেন্টস মাস্কো কোম্পানি এই যে করতেছে, বিশাল কনসেপ্ট মাস্কো কোম্পানি। এই যে, আর এই যে জায়গাটা হলো এই যে ভদ্রলোক দাঁড়ায় রয়েছে, এটা খুব সুন্দর জায়গা। গাজীপুর সিটি কর্পোরেশন বাউন্ন নং ওয়ার্ড, তেলেরগাতি মুদাফার মাঝামাঝি, কমসেট গার্মেন্টসের পাশে। জমির পরিমাণ চার কাঠা, মালিক মূল্য পঁচিশ লক্ষ টাকা কাঠা, মালিক মূল্য পঁচিশ লক্ষ টাকা কাঠা। ভিডিওতে যে নাম্বার, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার যোগাযোগ করবেন। আশা করি। আসসালামু আলাইকুম।